প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মোথাবাড়ি হিংসা, কেন্দ্রকে হলফনামা জমার নির্দেশ হাইকোর্টের। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস, কৃষি ও শহরাঞ্চলে সতর্কতা জারি। এসএসসি দুর্নীতি মামলায় মুর্শিদাবাদে তিন হাজার দুইশো শিক্ষক ও কর্মীর চাকরি বাতিল, ক্ষোভে ফুঁসছে জেলা। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সুপ্রিম কোর্টের রায়, সুকান্ত মজুমদারের তীব্র প্রতিক্রিয়া। তীব্র গরমের কারণে সরকারি স্কুলগুলোর গ্রীষ্মকালীন ছুটি এগিয়ে আনলেন মুখ্যমন্ত্রী। এবার রামনবমী উপলক্ষে রাজ্য সরকারকে সতর্ক করলেন রাজ্যপাল। এবার হাইকোর্টের গুরুত্বপূর্ণ রায়, নির্দিষ্ট শর্তে পশ্চিমবঙ্গে রামনবমী শোভাযাত্রার অনুমতি। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কারা বেতন ফেরত দেবেন, কারা ছাড় পাবেন, জানাবো, সঙ্গে থাকবেন। এসএসসি দুর্নীতি, কারা বেতন ফেরত দেবেন, কারা ছাড় পাবেন? পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগে সুপ্রিম কোর্ট সম্প্রতি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছে। তবে সকল চাকরি প্রার্থীদের বেতন ফেরত দিতে হবে না। যে সকল প্রার্থীরা সাদা ওএমআর শিট জমা দিয়েছিলেন তাদের পূর্ণ বেতন ফেরত দিতে হবে। তদন্তে দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে এমন প্রার্থীদেরও বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অনুমান করা হচ্ছে কমপক্ষে সাত হাজার জনের বেতন ফেরত যেতে পারে। যাদের নিয়োগ অবৈধ ঘোষণা করা হলেও তাদের বিরুদ্ধে সরাসরি প্রতারণার প্রমাণ পাওয়া যায়নি, তারা বেতন ফেরতের আওতায় পড়বেন না। অনেক প্রার্থী কয়েক বছর ধরে কাজ করছেন, আদালত তাদের পুরো চাকরি জীবনের উপার্জন ফেরত দেওয়ার জন্য বাধ্য করেনি। এই রায়ের ফলে অনেক শিক্ষক চাকরি হারিয়ে ক্ষুব্ধ। তবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃত যোগ্যদের ন্যায় বিচার দেওয়ার চেষ্টা চলছে বলে দাবি করেছে আদালত। হাইকোর্টের রায়, নির্দিষ্ট শর্তে পশ্চিমবঙ্গের রামনবমী শোভাযাত্রার অনুমতি। কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় রামনবমী উপলক্ষে শোভাযাত্রা বের করার অনুমতি দিয়েছে। বিশ্ব হিন্দু পরিষদ এবং অন্যান্য সংগঠন পুলিশি বাধার সম্মুখীন হওয়ায় আদালতের দ্বারস্থ হয়েছিলেন। হাইকোর্ট অনুমতি দিলেও কয়েকটি কড়া শর্ত আরোপ করেছে। হাইকোর্ট জানিয়েছে, হাওড়ায় সর্বোচ্চ দুইশো জনের শোভাযাত্রা অনুমোদিত হবে। অস্ত্র প্রদর্শন নিষিদ্ধ, শুধুমাত্র ধর্মীয় ও শান্তিপূর্ণ কার্যক্রম অনুমোদিত। প্রতিটি শোভাযাত্রায় একটিমাত্র যানবাহন ব্যবহার করা যাবে। প্রচারণামূলক স্লোগান ও ডিজে বাজানো নিষিদ্ধ। বিশ্ব হিন্দু পরিষদ সতেরোই এপ্রিল এবং অন্য একটি সংগঠন একুশে এপ্রিল শোভাযাত্রা পরিচালনা করবে বলে নির্ধারিত হয়েছে। গত বছর রামনবমীর শোভাযাত্রার সময় হাওড়া হুগলির বিভিন্ন এলাকায় অশান্তির ঘটনা ঘটেছিল। সেই অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে এবছর হাইকোর্ট সতর্ক থেকে নিয়ম তৈরি করে দিয়েছে। পাশাপাশি বাঁকুড়ার সালতোড়া এলাকায় ভিএইচপি শোভাযাত্রার অনুমতি চেয়ে আবেদন করেছে, যার শুনানি পরে হবে। আদালত স্পষ্ট করেছে যে ধর্মীয় উৎসব শান্তিপূর্ণভাবে পালিত হতে হবে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে। প্রশাসনও পরিস্থিতির উপর কড়া নজর রাখছে।
এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সুপ্রিম কোর্টের রায়, তীব্র প্রতিক্রিয়া সুকান্ত মজুমদারের। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, এই রায় প্রমাণ করে দিয়েছে যে রাজ্যে ব্যাপক দুর্নীতি হয়েছে। সুকান্ত মজুমদার বলেন, দুর্নীতি করে যারা চাকরি পেয়েছিলেন তারা আইনের হাত থেকে বাঁচতে পারলেন না, যোগ্যরা বঞ্চিত হয়েছিলেন, তাদের প্রতি অবিচার হয়েছে। এই দুর্নীতির জন্য দায়ী সরকার। তিনি আরও বলেন, মানুষের যোগ্য জবাব দেবে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের জন্য এই সকলকেই দায় নিতে হবে। তীব্র গরমের কারণে সরকারি স্কুলগুলোর গ্রীষ্মকালীন ছুটি এগিয়ে আনলেন মুখ্যমন্ত্রী। গ্রীষ্মের তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকায় পশ্চিমবঙ্গের সরকারি ও সরকার পোষিত স্কুলগুলির গ্রীষ্মকালীন ছুটি এগিয়ে আনার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দোসরা মে থেকে স্কুলে ছুটি শুরু হবে বলে জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, অসহনীয় গরমে পড়ুয়াদের স্কুলে আসতে সমস্যা হচ্ছে, তাই দোসরা মে থেকে ছুটি ঘোষণা করা হলো। তবে যেসব বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে সেগুলোর ক্ষেত্রে পরীক্ষা শেষ হওয়ার পর ছুটি কার্যকর হবে। এছাড়া মিড ডে মিল প্রকল্প চালু রাখতে পড়ুয়াদের বাড়িতে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছে সরকার। এসএসসি দুর্নীতি মামলায় মুর্শিদাবাদে তিন হাজার দুইশো শিক্ষক ও কর্মীর চাকরি বাতিল, ক্ষোভে ফুঁসছে জেলা। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ের ফলে মুর্শিদাবাদ জেলার প্রায় তিন হাজার দুইশো শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে। দীর্ঘদিন ধরে যারা স্কুলে কর্মরত ছিলেন তারা এখন চাকরি হারিয়ে দিশেহারা। জানা গিয়েছে, দু হাজার ষোলো সালে শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হয়েছিল। ভুয়ো মেধা তালিকার মাধ্যমে নিয়োগ করা হয়েছিল এমন অভিযোগ ছিল দীর্ঘদিন ধরেই। তদন্তে প্রমাণিত হওয়ার পর আদালত অবৈধভাবে নিযুক্ত কর্মীদের চাকরি বাতিলের নির্দেশ দেয়। এই সিদ্ধান্তের ফলে জেলার বিভিন্ন স্কুলে শিক্ষক শূন্যতার সমস্যা দেখা দিতে পারে। ক্ষতিগ্রস্ত কর্মীদের একাংশ বলছে, আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি, এখন হঠাৎ চাকরি গেল, কি করব বুঝতে পারছি না। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, আইনি নির্দেশ মেনেই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস, কৃষি ও শহরাঞ্চলে সতর্কতা জারি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাত ও শিলাবৃষ্টি হতে পারে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া ও পুরুলিয়ায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পরিবর্তিত আবহাওয়ার কারণ হিসাবে পশ্চিমী ঝঞ্ঝা ও বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্পের সংমিশ্রণকে দায়ী করা হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কিছু এলাকায় প্রবল শিলাবৃষ্টি হতে পারে, যা কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি করতে পারে। পাশাপাশি শহরাঞ্চলে জলজটের সমস্যা দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রশাসন নাগরিকদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে এবং কৃষকদের ফসল সুরক্ষিত রাখার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন।
মোথাবাড়ি সংঘর্ষ, কেন্দ্রকে হলফনামা জমার নির্দেশ হাইকোর্টের। মালদাহের মোথাবাড়ি এলাকায় সাম্প্রতিক সংঘর্ষের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট কেন্দ্র সরকারকে হলফনামা জমার নির্দেশ দিয়েছে। বৃহস্পতিবার রাজ্য সরকার আদালতে এই বিষয়ে রিপোর্ট পেশ করে। কেন্দ্রের আইনজীবী আদালতে জানান, প্রয়োজনে মোথাবাড়িতে বাহিনী মোতায়েন করতে প্রস্তুত কেন্দ্র। উল্লেখ্য, কয়েকদিন আগে ডিজে বাজানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ শুরু হয়, যা পরবর্তীতে সংঘর্ষের রূপ নেয়। অভিযোগ রয়েছে, একাধিক দোকান এবং পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়, পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস ব্যবহার করে। পরবর্তী সময়ে উত্তেজনাপূর্ণ এলাকায় বিএসএফ মোতায়েন করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে Kolkata high court police super ও জেলা শাসকের কাছ থেকে অ্যাকশন টোকেন রিপোর্ট তলব করে। বৃহস্পতিবার সেই রিপোর্ট পেশ করা হয়। আদালত কেন্দ্রকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। ভবিষ্যতে যাতে এমন পরিস্থিতি মোকাবেলায় কেন্দ্রের ভূমিকা স্পষ্ট হয়। রামনবমী উপলক্ষে রাজ্য সরকারকে সতর্ক করলেন রাজ্যপাল। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা মাথায় রেখে রামনবমী উপলক্ষে শান্তি বজায় রাখতে রাজ্য সরকারকে কড়া সতর্কতা অবলম্বন করার নির্দেশ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেন, উৎসব নির্বিঘ্নে পালনের জন্য প্রশাসনকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে, কোনো অপ্রীতিকর ঘটনা বরদাস্ত করা হবে না। রাজ্য সরকার ইতিমধ্যেই বিভিন্ন এলাকায় অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করেছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, শান্তি বজায় রাখতে সব রকম ব্যবস্থা নেওয়া হবে।